আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাঁচকলার খোসা দিয়ে খুব মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে 4টা কাঁচকলার খোসা আমি ছিলে নিয়েছি। ছিলে ছোটো ছোটো টুকরো করে কয়েকবার ভালো মতো ধুয়ে যে প্যানে সিদ্ধ করবো ওই প্যানের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে আমি এটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এটা খুব ভালো মতো সিদ্ধ করে নিব যাতে পানিটা শুকিয়ে যায় আর কাঁচকলার চামড়াগুলো সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে আমি ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এটা পাটায় বেটে নিতে পারেন। আর এখানে আমি 3 টেবিল চামচের মতো কোরানো নারকেল নিয়েছি, তাও আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দিয়ে এখানে আমি প্রায় 5 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। 5 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আমি এখানে বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর 4টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আমি আজকে রান্নাটা কাঁচামরিচ ফালি দিয়ে করব। আর আমার এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল, এজন্য আমি পরিমাণে কম দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তবে রান্নাটা একদম বেশি ঝালও ভালো লাগে না, আবার একেবারে কম ঝালও ভালো লাগে না, মাঝামাঝি পর্যায়ে রাখলে ভালো হয় ঝালটা। তারপর পেঁয়াজটা আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে আদা এবং রসুন বাটা। 3 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুনটা আমি একটু ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম টমেটো পেস্ট। 4 চা চামচ পরিমাণ টমেটো পেস্ট দিয়েছি। দিয়ে আমি একটু মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ জিরা গুঁড়া আর 1 চা চামচ মরিচের গুঁড়া। আমার মরিচের গুঁড়াটা কিন্তু একেবারে কম ঝাল। তারপরে সব কিছু মশলাটা আমি একটু কষিয়ে নিয়েছি। যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি আগে থেকে পেস্ট করে রাখা কাঁচকলার খোসা এবং নারকেল বাটা একসাথে করে রেখেছিলাম যেটা, ওটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। বিশ্বাস করেন, এই নারকেল বাটা দিয়ে কাঁচকলার খোসার এই বাটা রেসিপিটা অর্থাৎ ভর্তা রেসিপিটা গরম ভাতের সাথে খেতে কী যে মজা লাগে। নারকেল বাটা দিয়ে আপনারা একবার বাসায় তৈরি করলে বুঝতে পারবেন, খুবই মজার একটা রেসিপি। আর নেড়ে চেড়ে আমি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। 2 থেকে 3 মিনিটের মতো আমি এটা রান্না করে নিয়েছি। আর এ পর্যায়ে আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিব, যেহেতু আমি এখনও লবণ অ্যাড করিনি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে মিশিয়ে নেব আবার। আর যারা আমার রেসিপিটা দেখতে শুরু করেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর সামান্য একটু পানি দিয়ে দিব এখানে। আমি এখানে প্রায় হাফ কাপের মতো পানি অ্যাড করেছি। পানি দিয়ে দিলে কী হবে, সব কিছু একসাথে খুব ভালো মতো মিশে যাবে। তাহলে কিন্তু এটা খুব ভালো মতো সব কিছু মেশার পরে খেতে খুবই ভালো লাগবে। আর এখানে আমি রাঁধুনি স্বাদ মিশালি মশলা থেকে 1 চা চামচ পরিমাণের মতো হবে দিয়েছি। আপনাদের বাসায় যদি এটা না থাকে তাহলে না দিলেও হবে, এটা এমনিতেও খেতে ভালো লাগবে। এরপরে সব কিছু দেওয়া শেষ হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা মিডিয়াম আঁচে 6 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। যখন পানিটা টেনে একেবারে এটা প্যান থেকে উঠে আসবে, অর্থাৎ আমরা হালুয়া রান্না করলে যেরকম করে প্যান থেকে উঠে আসে, ঠিক ওই রকম করে প্যান থেকে উঠে আসলে বুঝতে পারবেন যে এটা রান্না হয়ে গিয়েছে। একেবারে ভাজা ভাজা হয়ে যাবে। ভাজা ভাজা করে নেবেন, তাহলে কিন্তু এটা খেতে সবচেয়ে বেশি ভালো লাগবে। এখানে আমি আমার রান্নাটা প্রায় শেষ। আমি এখানে 2 চা চামচের মতো ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। হয়ে গিয়েছে আমার রান্নাটা। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এটা ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। সার্ভ করে আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। ঠিক এরকম হয়েছে, একেবারে খুবই মজার একটা রেসিপি। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।